গুড মর্নিং সবাইকে, নতুন বছরের অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে 1st জানুয়ারি আর 2025 পড়ে গেছে। তো নতুন বছরে তোমাদেরকে অনেক ভালোবাসা রইলো, অনেক অভিনন্দন রইলো। তোমাদের সারা বছর, গোটা বছরটা খুব ভালোভাবে কাটুক। তো আজকে হচ্ছে 1st জানুয়ারি আর আজকে আছে আমাদের ফিস্ট। তো আমি এখন রেডি হব। সকালবেলাতে আমাদের সেরকম প্ল্যান ছিল না ফিস্টের, কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়েছে যে ফিস্টে যাব। তো সকালবেলায় আমরা বাড়িতেই জলখাবারটা খেয়ে নিয়েছি। এখন আমরা সবাই রেডি হবো, রেডি হয়ে বেরোবো, বেরিয়ে দেখা হচ্ছে।
তো আমরা বেরিয়ে গেছিলাম, তো বেরিয়ে আমরা ওখানে স্পটে পৌঁছে গেছিলাম, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছিলো। যেহেতু আমাদের দুটো টোটো করা হয়েছিল ওর জন্য, তো আমাদের টোটো গিয়েছিলো একটা জায়গাতে আর একটা টোটো চলে গেছিলো আর একটা জায়গাতে। তো একটু প্রবলেম হয়ে গেছিলো। দিয়ে আমরা মানে দুজন মানে সবাই সবাইকে খুঁজে বেড়াচ্ছে যে কে কোথায়। এদিকে দেখো মা আর তিথি আগে আগে যাচ্ছে, আমি আর আমার বর তোমাদের দাদাভাই আমরা পেছন পেছন যাচ্ছি। এখানে যেহেতু পুজো হয় মায়ের, তো এখানে দেখতে পাচ্ছ সব রকম সরাতে সব রকম জিনিস রাখা আছে পুজোর জন্য। এখান থেকে তোমরা যদি কোনোদিন বৃষ্টিপুর মেলাতে আসো, মাকে পুজো দিতে আসো, তাহলে এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছ সব রকম হচ্ছে। আর এখানটায় ফুল বিক্রি হচ্ছিলো, ফুলের গাছ। আমি ভাবছিলাম কিনবো, কিন্তু পরে আর কেনা হয়নি।
তো গাইজ আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, কিন্তু এত খিচিবিচি ছিল আমার আর ভিডিও অনই করা হয়নি। রেডি হয়ে বেরিয়ে গেছি, আমরা চলে এসেছি, কিন্তু জায়গা পাওয়া যাচ্ছে না। যেহেতু আমাদের কোনো প্ল্যান ছিল না, সেই জন্য জায়গা পাওয়া যাচ্ছে না, জায়গা পাওয়া যাচ্ছে না একদমই। তো দেখুক এখন কতক্ষণ লাগে, জায়গা খুঁজুক, তারপর আবার ভিডিও করব। ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি। না আখা তৈরি করা হয়ে গেছে, কাঠ রাখা হয়ে গেছে। এখানটায় জায়গাটা পরিষ্কার আছে, এখানটায় আমাদের বসার জায়গা হবে, এখানটাতে বসবো। আর এই যে পিসিমণি একটু হাই করে দে।
তো এখানে দেখতে পাচ্ছ কত লোক ফিস্ট করছে, অনেক ফিস্ট হয়েছিল সেদিনকে, যেহেতু 1st জানুয়ারি ছিল ওই জন্য প্রচুর মানুষ ফিস্ট হচ্ছে। এখানে আমরা লেটে এসেছিলাম, তাও জায়গাটা পেয়েছিলাম, ভালোই জায়গা পেয়েছিলাম। এখানে একটা বুনু নাচ করছে, অন্য জায়গায় গান চলছে, ওখানে নাচ করছে। এখানে আমার শ্বশুর আর তাই মশাই মিলে মানে উনুনটাকে পরিষ্কার করে নিচ্ছে। আমরা উনুন দেখেই জায়গাটা খুঁজেছি যাতে আমাদের রান্না করতে অসুবিধা না হয়। তো এখানে দুজন মিলে উনুনটাকে পরিষ্কার করে নিচ্ছে। এখানে পিচকাগুলো বসে বসে খাচ্ছে, ওর যে খিদে পেয়ে গেছিলো। তারপরে আমারও একটু খিদে খিদে পাচ্ছিলো, তো তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তো আমার অনেকদিন থেকে ইচ্ছা করছিলো ভেলপুরি খাবো, তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে ভেলপুরি খাবো, তো দুজনে একটা করে ভেলপুরি নিয়ে নিয়েছিলাম। তো ভেলপুরি খাওয়ার পরে আমরা এই মেলা ঘুরে চলে এসেছিলাম, দিয়ে দাঁড়িয়েছিলাম ওখানেই।
তারপরে সবাই মিলে বললো খেয়ে নিতে, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো। তো এখানে সবাই খাচ্ছে, চারিদিকে সবার খাওয়া দাওয়াই হচ্ছে, যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছিলো। তারপরে খেয়ে দিয়ে আমরা একটু হাঁটাচলা করছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম চারিদিকে। এখানে একটা পার্ক ছিল, সেখানে আমাদের পিচকাগুলো সবগুলাগুলো মিলে খেলা করছিল। তারপরে হয়ে গেল চলে আসার সময়। তো ওখানে সবাই টোটো ধরছিল, ওখানে শ্বশুরমশাই টোটো ধরে দিল সবাইকে। আমরাও পরের একটা টোটো ধরে সবাই মিলে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।